হাই গাইস, আপনারা কেমন আছেন? আজকে আমাদের আব্দুল্লাহ বার্থডে। আব্দুল্লাহর 4 বছর শেষ হলো, 5 বছরে পড়লো। আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা।
আব্দুল্লাহর কেক কিন্তু এখানে রেডি। সবাইকে হ্যাপি বার্থডে আব্দুল্লাহর উপলক্ষে সবাইকে জন্মদিনের শুভেচ্ছা। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যারা আব্দুল্লাহকে পছন্দ করেন। আব্দুল্লাহ পেজটা কিন্তু সবাই শেয়ার, লাইক, কমেন্ট করে সাপোর্ট দিয়ে আব্দুল্লাহকে সুযোগ করে দিবেন, আব্দুল্লাহ যেন আরো ভালো ভালো ভিডিও করতে পারে। আর আব্দুল্লাহর জন্য আব্দুল্লাহর বাবা কিন্তু খুব সুন্দর একটি আংটি নিয়ে আসছে আব্দুল্লাহর জন্মদিন উপলক্ষে। আর আব্দুল্লাহর বাবা এখন আব্দুল্লাহকে পরিয়ে দিবে।
আব্দুল্লাহ, একে কোন আঙ্গুল পরে কো।
আব্দুল্লাহ, তোমার হাত দাও।
আচ্ছা, এটা পরে দে। হ্যাঁ, এবার
হ্যাপি বার্থডে টু ইউ Abdullah, হ্যাপি বার্থডে টু you. আব্দুল্লাহকে পরিয়ে দিয়েছে। যে আব্দুল্লাহ দেখাও, এই যে আব্দুল্লাহকে আন্টি দিয়ে দিছে আব্দুল্লাহর বাবা গিফট হিসাবে। পড়ো পড়ো আব্দুল্লাহ, তোমার বাবাকে thank you বলো।
Thank you.
Welcome.
পাপা দাও, পাপা দাও গেল।
ইয়া কারো খালি ইয়ারো
না, ধরো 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 ধরো। আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন, আব্দুল্লাহ যেন খুব ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে। আর যারা আব্দুল্লাহকে পছন্দ করেন।
না এটা দূরে মনে করবো তুই কেন
আর অন্ধকার, আমরা কিন্তু লাইট লাগাইয়ে রাখছি, অন্ধকার। আর এখানে বৃষ্টি হয়েছিল, অনেক ঝড় তুফান ছিল, এর জন্য কিন্তু কারেন্ট চলে গেছে। আর কখন এর জন্য কিন্তু আমরা লাইট লাগাইয়া আব্দুল্লাহর বার্থডেটা পূরণ করতেছি। অনেক রাত হয়ে গেছে, এখনো কারেন্ট আসতেছে না। আর
Yay!
birthday to you Abdullah, happy birthday to
To you, Abdullah. Happy birthday to you, Abdullah.
happy birthday to you Abdullah, happy birthday to you Abdullah, happy birthday to you, happy birthday to you Abdullah জন্য সবাই দোয়া করবেন। আর কেকটা কিন্তু অনেক মজা ছিল, অনেক মজা চকলেট কেক। এটা অর্ডার দিয়ে বানানো হয়েছে। আর এটার প্রাইস হয়েছে, এটা কত টাকা নিছে?
1200।
কেকটার প্রাইস হচ্ছে 1200 টাকা নিছে। কেকটা কিন্তু আমরা কালকে অর্ডার দিছিলাম, আর আজকে সকালে না দিয়ে গেছে। কেকটা খুবই সুন্দর হয়েছে বানানো, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক পছন্দের হয়েছে। আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে কেকটা। সবাইকে কেকের শুভেচ্ছা, সবাই কেক খেয়ে যান, খাবেন খেয়ে যান। আব্দুল্লাহর বার্থডে কেক সবাই খেয়ে যান, খাও।
কাট।
সবাই আব্দুল্লাহর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।